হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি নতুনভাবে একটা আলুর দম বানাবো। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি নতুন ছোট আলু নিয়েছি এরকম সাইজের, আর এটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তারপরে একটা কাঁটা চামচে করে এরমভাবে হোল হোল করে নেব, যাতে ঝাল মশলাটা ভালোভাবে ঢোকে। এরমভাবে সব আমি হোল করে নিয়েছি। তারপরে সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। সেদ্ধ হয়ে যাওয়ার পরেতে 9টা 10টা কাজু বাদাম, একটা টমেটো কাটা, একটু জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। তারপর কড়াতে আমি পরিমাণ মতন সাদা তেল দিলাম। এবার গোটা গরম মশলা, ডালচিনি, লং, এলাচ, জায়ফল, জয়ত্রী, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নেব। তারপর এটা আদা ধনে পেশা 1 চামচ দিয়ে দিলাম। এটাকে দিয়ে আমি 30-40 সেকেন্ড একটু কষে নেব। অল্প একটু জল দিয়ে আধা চামচের একটু কম হলুদ গুঁড়ো, আধা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর টমেটো আর কাজু যেটা পেস্ট করলাম ওইটাকে দিয়ে একটু ভালো করে কষে নিতে হবে। একভাবে যদি একই রকম আলুর দম খেয়ে বোর হয়ে যান, এইভাবে বানিয়ে দেখবেন। অল্প একটু চিনি দিয়ে আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তারপরে সেদ্ধ আলুটাকে দিয়ে এবার ভালো করে এটা কষে নিতে হবে। এবার যে আলু সেদ্ধর জলটা ছিল ওইটাকে দিয়ে এবার এটাকে অল্প অল্প জল দিয়ে কষে নিতে হবে। এটাকে একটু ফোটাতে দেবো। তারপরেতে 1 চামচ বাটার দিলুম আর সিমলা মির্চ আর একটা পেঁয়াজকে চৌকো করে কেটে এটা একটু ভেজে নেব।
এটা ভাজা হয়ে যাওয়ার পর এবার আলুর দমের উপরে এটাকে আমি দিয়ে দিলাম। এটাকে দিয়ে 2-3 মিনিট একটু ভালো করে ফুটিয়ে নেব। এটা নাবানোর কিছুক্ষণ আগেই দিতে হবে। বানানো হয়ে গেল। এবার আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এটা লুচি, পরোটা, লাচ্ছা পরোটা সবার সাথেই ভালো লাগবে। এইভাবে বানিয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।